Hello everyone, welcome back to another vlog Ruby's World. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। রুবিস ওয়ার্ল্ডে সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আগের পার্টে তোমরা দেখেছিলে যে আমি পিসির বাড়িতে এসেছিলাম বার্থডের জন্য, কারণ ভাইয়ের বার্থডে। তো আগামীকালকে হচ্ছে ভাইয়ের বার্থডে। তো আজকে আমি, পিসি আর কাকু মিলে আমরা চলে যাচ্ছি মোহনপুর। মোহনপুর একটা দোকানে যাব, ওখান থেকে কিছু ড্রেস আনবো ভাইয়ের জন্য, কাকুর জন্য। তো এই যে দেখতে দেখতে চলে এলাম, আর এসে এই যে কাকু এখানে বসে আছে, আর আমি আর পিসি ড্রেস দেখছি, মানে ভাইয়ের জন্য একটা কিনবো আর কাকুর জন্য নেওয়া হবে। আর একটা কথা বলে রাখি, আর আমাকেও কিন্তু একটা কুর্তি কিনে দিয়েছে, যেটা দিয়েছে আমার পিসি। আমার পিসি আমাকে একটা কুর্তি কিনে দিয়েছে, তোমাদেরকে অন্যদিন দেখাবো। খুব সুন্দর হয়েছে কুর্তিটা, ভীষণ সুন্দর। তো যাই হোক, এখানে কাকুকে বলছিলাম যে কোনটা তোমার ভাল লাগে তুমি দেখো, যেটা ভাল লাগে সেটাই কিনবো। কাকু বলল যে তোদের যেটা ভাল লাগে নিয়ে নে। তো এই যে আমরা এখানে প্রথমে শার্ট দেখলাম, তারপর বললাম যে না শার্ট নেবো না, একটা শর্ট কুর্তি নিয়ে নিই। তো এই যে এখানে শর্ট কুর্তি দেখাচ্ছে, তো দুটোই নিয়েছি, শর্ট কুর্তি নিয়েছি দু কালারের, কাকুর জন্য আর ভাইয়ের জন্য। তো এখানে এই যে প্যাকিং করা হয়ে যাচ্ছে, আর এই দেখতে পাচ্ছ কালারটা, এই কালার আর যে কালারটা প্যাকিং করছি এই দুটো কালারই আমরা নিয়েছি। তো এইদিকে বাড়িতে তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ অনেক প্রিপারেশন বাকি। তো ওই যে আমরা ড্রেস ট্রেস নিয়ে চটপট করে বেরিয়ে গেছি। এবার বেরিয়ে আমরা চলে এসেছি এখানে একটা দোকান থেকে টুক টুকিটাকি কিছু জিনিস কিনবে পিসি, তো এটাই নিচ্ছে। আর আমি আর কাকু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। তো এখান থেকে আমরা জিনিস টিনিস নিয়ে চলে যাব বাড়িতে। তো বাড়িতে গিয়ে দেখা যাক কি করি, কারণ কালকের তো পুরো প্রিপারেশন বাকি। তো এই যে চলে এলাম বলতে বলতে বাড়িতে। এই এই হচ্ছে ভাই, সারাক্ষণ গেম নিয়ে ব্যস্ত থাকে। তো এই হচ্ছে ভাই, এই ভাইয়েরই বার্থডে, বার্থডে বয়। তো যাই হোক, এইখানে ঘুম থেকে উঠে মোবাইল নিয়ে বসে গেছে। আর কাকু তো এখনও ঘুমাচ্ছে সকালবেলা, কারণ আগের দিন আর ভিডিওটা কন্টিনিউ করিনি, পরের দিন সকালে আবার ভিডিওটা করছি। তো এই যে কাকু ঘুমাচ্ছে, আর আমি ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ হয়ে গেছি, টিফিনও খেয়ে নিয়েছি। আর কাকু এখনও উঠেনি, টিফিন টিফিন কিছু খায়নি। তো আমি এদিকে নিজেকে নিজে একটু ক্যামেরা করেছিলাম, নিজেকে নিজে ভিডিও করছিলাম, নিজের ভিডিও নিজে। তো এই হচ্ছে বার্থডে বয়, তো দেখতেই পাচ্ছ সব ঘুম থেকে উঠেই নিয়ে বসে গেছে ফোন, এত গেম খেলে, এত গেম খেলে। আর তো এই যে আমি কিছুক্ষণ পর স্নান টান করবো আর কি। তো যাই হোক, এইদিকে পিসি কিন্তু রান্না বান্না পুরো বসিয়ে দিয়েছে, কারণ রান্না করতে হবে আর তাড়াতাড়ি বিকেলের অনেক প্রিপারেশন রেডি, কারণ এই হচ্ছে বার্থডে বয়, আজকেই হচ্ছে বার্থডে। তো এখানে পিসি ডিম রান্না করছে, লোকাল ডিম, হাঁসের ডিম। তো পিসি দিয়ে ডিম টিম ছুলে মানে খোসা ছাড়াচ্ছে ডিমের, ডিম সিদ্ধ করে। আর এদিকে কাকুকে বারবার ডাকছিলাম চা খাওয়ার জন্য, আসছে না। এখানে হচ্ছে বুটের ডাল ভেজানো হয়েছে রাতের জন্য, রাতে বুটের ডাল করা হবে। এখানে হচ্ছে ফুলকপি আলু ভালো করে লাল করে ভাজা হচ্ছে।
ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল হবে, আরও অন্যান্য কী কী রান্না হবে যাই হোক তোমাদেরকে পরে দেখাবো খাওয়ার সময়। তো এখানে মশলা টশলা কষিয়ে এবার ভালো করে রান্না হয়ে যাচ্ছে। আর পিসির হাতে রান্না আমার এত ভালো লাগে, এত ভালো লাগে যে কী বলবো, ভীষণ টেস্ট আমার পিসির হাতে রান্না। তো পিসির বাড়িতে গেলে আমার মনে হয় বাহ আমি কোথায় চলে এসেছি, আমার এত ভালো লাগে। তো এখানে এই যে তরকারির সম্বাস দিয়ে দিয়েছে, এখন তরকারি হয়ে যাবে, কিছুক্ষণ পর আমরা খাওয়া দাওয়া করব। প্রায় মশলা টশলা কষিয়ে একদম দেখি জিভে জল আস জলে <laughs> জিভে আমার জল চলে আসছে এখনই, আবার খেয়েছিলাম তো। এদিকে দেখতে পাচ্ছ লাল লাল করে ডিমগুলো ভাজা হয়েছে। আমার এইভাবে মাঝখানে আধল করে এই ডিম মানে ভেজে রান্না করলে ভীষণ ভালো লাগে। তো এই যে এইদিকে চলে গেল তরকারিতে ঝুল। আর এইখানে এতক্ষণে বসেছে, এখন বাজে মনে হয় বেলা সাড়ে নটা সকাল। তো এই যে এখন এতক্ষণে চা খাচ্ছে, চা মুড়ি, আর আমরা তো আগে খেয়ে নিয়েছি। তো সোজা স্নান টান করে চলে এলাম খেতে। তো খাওয়া দাওয়া এখানে কাকু কিন্তু আগে খেয়ে নিয়েছি, আর আমি পিসি ভাই এখানে বসে গেছি খেতে। এখানে হয়েছে আমাদের বরবটি দিয়ে আলু ভাজি, সাথে হয়েছে শুটকি তরকারি, সাথে হয়েছে শাক, আর তো ডিম তরকারি। তো যাই হোক, আমি যে দেখতে পাচ্ছ আমার ভাতের থালা, তো আমিও এখন খাবো। তো খাওয়া সব মানে কি বলবো, এত তৃপ্তি করে খেয়েছি, খাওয়াটা কিন্তু দারুণ। আর এই হচ্ছে রোহন, তো রোহনও খেয়ে নিয়েছে, মানে ভাইয়ের একটা বন্ধু রোহন, যেহেতু ভাইয়ের বার্থডে তো রোহন এসছে, তো এবার রোহন খাবে। তো এইখানে আমরা খাচ্ছি মুড়ি আর পায়েস দুপুরবেলা, কিন্তু সকালে তো ভাত খেয়েছি, তো দুপুরবেলা রোহন আর ভাই ভাত খাচ্ছে, আমি কাকু পিসি আমরা ভাত খাবো না, যেহেতু ভাইয়ের বার্থডে সেই জন্য পিসি একটু পায়েস করে ঠাকুরের কাছে ভোগ দিয়েছিল গোপালের কাছে, তো সেই পায়েস দিয়ে মুড়ি দিয়ে আমরা খাচ্ছি, কারণ ভাবলাম যে আর ভাত খাবো না, ভাল লাগে না, মানে খেতে ইচ্ছে করছে না ভাত। তো ওইদিকে আমি মুড়ি আর পায়েস খাবো নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে একেবারে সন্ধ্যের সময় চলে এসেছি, সন্ধ্যা পুজো টুজো দেবো এখন। তো এইদিকে দেখতে পাচ্ছ ঠাকুর ঘরে, তো ঠাকুর ঘরে সন্ধ্যা পুজো টুজো আস্তে আস্তে দিয়ে দিয়ে বাকি বাকি প্রিপারেশন করতে হবে, কারণ অনেক কাজ রয়ে গেছে, যে রান্না বাড়া সব কিছু, আলু পেঁয়াজ টেয়াজ সব কিছু ছুলে মানে খোসা ছাড়িয়ে সব কিছু রেখে দেওয়া হয়েছে। আর আমি এখানে চলে এসেছি রেডি হওয়ার জন্য, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো আস্তে আস্তে সবাই চলে আসবে। আর এইখানে ডেকোরেশন শুরু হয়ে গেছে, ডেকোরেশন করবে, তো বেলুন টেলুন ফুলিয়ে ভাইয়ের বন্ধুরা সব কিছু রেডি করছে। আর এদিকে পিসি যে কাজগুলি ছিল টুকিনাকি ওগুলোও করে নিচ্ছে, গাজরটাকে একটু কুচি করে নিচ্ছে, গাজর কুড়িয়ে। তো মোটামুটি সব রেডি। আর আমিও এদিকে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। যেহেতু ঘরোয়া টাইপের মধ্যে মানে করা হচ্ছে আর কি, এত বেশি বাইরের কাউকে ইনভাইট করা হয়নি, সবাই ফ্যামিলিরই, তো সেই জন্য এত ভালো আর ড্রেস ট্রেস পরিনি, মোটামুটি একটা ড্রেস পরেছি, যাই হোক একটা হোয়াইট কালারের ড্রেস পরেছি। আর পিসি এখানে পাঁপড় ভেজে নিচ্ছি, তো পাঁপড় টাপড় ভাজা হয়ে মোটামুটি প্রায় শেষ হয়েই গেছে। আর পিসু আসার সময় মাংস নিয়ে এসছে, বাইরে বাইরের চুলার মধ্যে বসে বসে মাংসটা রান্না করছে। আর আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস। তো এই যে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস করা হয়েছে, আর ফ্রাইড রাইসের সাথে হয়েছে বুটের ডাল। ভীষণ টেস্ট হয়েছে কিন্তু খেতে, এক একটা খাবার ছিল পুরো অসাধারণ। তো এই হচ্ছে বুটের ডাল, তারপর সাথে হচ্ছে মাংস। এই যে দেখতে পাচ্ছ মাংসের কালারটা কিন্তু অসাধারণ, কি বলবো, দারুণ কিন্তু কালারটা এসছে। তো মাংস এদিকে রান্না টান্না পুরো কমপ্লিট, মানে সব কিছু কমপ্লিট হওয়ার পর আমি দেখাচ্ছি আর কি। তো মাংস আমাদের এদিকে পুরো রেডি। আর এইদিকে হচ্ছে গিয়ে এদিকে করা হচ্ছে কুমুরি। তো কুমুরিটা গরম গরম মুচমুচে কুমুরি ভাজা হচ্ছে। তো ফ্রাইড রাইস, চিকেন, বুটের ডাল, কুমুরি এইসবই ছিল। তো সবাই মিলে বেশ জমজমাট খাওয়া দাওয়া করেছি। দেখতেই পাচ্ছ অনেকগুলো কুমড় কেটে রাখা হয়েছে। আমার তো কুমড়িগুলি দেখে এখনই জিভে জল চলে আসছে। উফ, যা খেয়েছি না, দারুণ। আমি মনে হয় একাই আমি খেয়ে নিয়েছি আট দশটা কুমড়ি, এত টেস্ট হয়েছিল, একেবারে মুচমুচে। আর এখানে হচ্ছে গিয়ে শসা, লেবু সব কিছু। তো এইদিকে বার্থডের জন্য ডেকোরেশন শুরু হয়ে গেছে, ভাইরা সবাই মিলে নাচানাচি করছে, ডেকোরেশন করছে। আর এইদিকে কেকটা দেখতেই পাচ্ছ এত সুন্দর হয়েছে কেকটা, কি বলবো তোমাদেরকে, দারুণ কিন্তু কেকটা টেস্টিও ছিল কিন্তু খুব খুব সুন্দর হয়েছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy happy birthday, happy birthday, happy birthday to you. I wish you happy. মা বাবার আগে, মা বাবার আগে, মা বাবার আগে, বাবার আগে, এরপরে মারে।
তো দেখতেই পেলে কেক কাটা, নাচানাচি সমস্ত কিছুই কমপ্লিট। এবার এখানে ছোট ছোট ভাইরা, ওখানে তাতান, তারপরে ভাই ছোট ছোট, ওরা ওদের খুব খিদে পেয়ে গেছে। তো ওদেরকে আগে খাবার দিয়ে দেওয়া হয়েছে, কুমুরি আর ফ্রাইড রাইস বুটের ডাল দিয়ে। দেখতে পাচ্ছ বাচ্চারা কি সুন্দর করে খেয়ে নিচ্ছে। তারপর ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে চিকেন, পাঁপড় টাপড় সব কিছু। তো ওরা খেয়ে নিচ্ছে আস্তে আস্তে করে, আমরাও সবাই খাবো। আর এই হচ্ছে ভাইয়ের ফ্রেন্ডরা ভাইকে এই গিফটটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে গিফটটা। তারপর অন্যরাও খেতে বসে গেছে সবাই, ভাইরাও খেয়ে নিচ্ছে, মানে ভাইয়ের ফ্রেন্ডরা সবাই এখানে খেয়ে নিচ্ছে, ওদেরকে চিকেন দেওয়া হচ্ছে। তো তারপরে আমরাও খাবো। আর সবাই মিলে ভীষণ এনজয় করেছি, একেবারে ফুল এনজয় যাকে বলে, কি বলবো, মানে দারুণ এনজয় করেছি কিন্তু সবাই মিলে।
আর আমি তো কি মানে কি খেয়েছি একেবারে কি বলবো, অসাধারণ দারুণ খেয়েছি আমি, পেট ভরে একেবারে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. এবার গিয়ে বার্থডে বার্থডে ফিল আইতাছে, এবার ওখানে গিয়ে ফিল আইতাছে বার্থডে বার্থডে। এই ইডি এটা সব সময় অন হয় মনে হয়। এ খাও তো সবাই খাও, আমি না।
তো তোমরা দেখতেই পেলে আবার কেক কাটা হয়েছে, কারণ আমার পিসতুতো ভাই আরেকজন আগরতলা থেকে আসার সময় আবার কেক নিয়ে চলে এসছে। তো ও আসার পর আবার সেই সেই কেকটা কাটা হয়েছে, ভাই কেক নিয়ে এসছে, কেক কাটা হয়েছে, একেবারে ফুল এনজয়, দারুণ এনজয় করেছে সবাই মিলে। তো এখানে আমি বসে গেছি খেতে। তো সব শেষে আমি আর পিসি খেতে বসছি। তো আর দেখতে পাচ্ছ আমার থালা, এই যে পুরো একেবারে ফিনিশ, এই হচ্ছে আমার থালা পুরো ফিনিশ একেবারে। খাওয়ার সময় তো কোনো কথা হবে না, আর এক একটা খাবার তো দারুণ হয়েছে, একেবারে অমায়িক, অসাধারণ। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।